নমস্কার, ইন্দুর গল্পের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ শনিবার সকাল ওই সাতটা মতো বাজে। আজকে বেরিয়ে পড়েছি হাজব্যান্ডের দেশের বাড়ি নামখানা যাব বলে। শ্বশুরমশাই শাশুড়ি মা কয়েকদিনের জন্য বেড়াতে এসেছিলেন, ওনাদেরকেই ছাড়তে আমরা যাচ্ছি। তার মধ্যে অঝোর ধারায় বৃষ্টি হয়েই চলেছে। একটু ভয় করলেও খুব খারাপ লাগছে না বৃষ্টির মধ্যে এই জার্নিটা। প্রত্যেকবার যখন শ্বশুরবাড়ি যাই তখন রাস্তা দিয়ে যেতে যেতে আমি এই স্বামীনারায়ণ মন্দিরটা দেখি, কিন্তু এখনও আমি গিয়ে উঠতে পারিনি। একদিন আপনাদের সাথে নিয়ে আমি এই মন্দিরটায় যাব। বাড়ি থেকে বেরোনোর সময় সেই যে বৃষ্টি শুরু হয়েছিল, আমরা প্রায় পৌঁছে গেছি, কিন্তু বৃষ্টি এখনও আর থামে না। সোজা যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা দিয়ে চলে গেলেই আপনি বকখালি যাওয়ার জন্য ব্রিজটা পেয়ে যাবেন। আর আমরা চলে গেলাম বাঁদিকের রাস্তাটা দিয়ে। দক্ষিণ চব্বিশ পরগনায় একরকম চাল পাওয়া যায়, তার নাম হলো দুধেশ্বর। আমরা যখন যাই তখন ফেরার পথে এই চালটা নিয়ে আসি। আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা আজকে বড় ননদের বাড়ি থাকবে, সেই জন্য ওনাদের ছাড়তে আমরা বড়দির বাড়ি গেলাম। শ্বশুরবাড়ি থেকে বড়দির বাড়িটা ওই মিনিট দশেকের মতো ডিস্টেন্স। শহরের বড় বড় ইমারতের মধ্যে আমরা ভালো করে নিঃশ্বাস নিতে পারি না তো, সেই জন্য যখন গ্রামের বাড়িতে যাই মনে হয় বেশ কিছুদিন থেকে যাই এই শান্ত পরিবেশটাতে। বড়দিদের এই পুকুরটায় প্রচুর মাছ আছে। গ্রামে পুকুরের চুরি আটকানোর জন্য এইভাবে গাছের ডাল আর বাঁশ পুঁতে রেখে দেয়। চারিদিকে এত সবুজ, চোখ যেন জুড়িয়ে যাচ্ছে, আর তার মধ্যে এই বৃষ্টি। চারিদিকটা কি অপূর্ব লাগছে, তাই না? গরমের সময় সন্ধেবেলা এই ঘাটে বসে সবাই মিলে চা খেতে খেতে আড্ডা দিতে দারুণ লাগে। বিগত একশো চল্লিশ বছর ধরে বড়দির বাড়িতে দুর্গাপুজো হয়। প্রতি চার বছর অন্তর অন্তর বড়দির পালা পড়ে। এইটা হলো দুর্গা মন্দির।
লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি ফিরবো বলে। আমরা কাকদ্বীপে একটু দাঁড়িয়েছিলাম ওখানকার স্পেশাল মিষ্টি মালাইকারি কিনবো বলে। যারা মিষ্টি খেতে ভালোবাসেন তাদের জন্য আমি একটা সাজেশান দেব। আপনারা যদি কোনোদিনও কাজের সূত্রে বা বকখালি বেড়াতে যান, অবশ্যই কাকদ্বীপে এই মিষ্টিটা খাবেন। এটা অসাধারণ খেতে, জাস্ট বলে বোঝানো যাবে না। মিষ্টি খেতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু শরীরের জন্য এখন আর খাই না, কিন্তু ওইখানে গেলে এই মিষ্টিটা ছেড়ে আসতে পারি না। চলুন আমরা এবারে আস্তে আস্তে বাড়ি ফিরি, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আমাকে কমেন্ট বক্সে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। Thank you.